যুক্তরাজ্যে স্প্রিং সিজন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হওয়ার সাথে সাথে লাখ লাখ মানুষের আয় বাড়তে যাচ্ছে। তবে একসাথে খরচও বাড়ছে, কারণ এপ্রিল মাস হল বছরের এমন এক সময় যখন বেশিরভাগ বিল বেড়ে যায়। কাজের মধ্যে থাকা এবং বাইরে থাকা উভয় শ্রেণীর মানুষেরা এপ্রিল থেকে আগের চাইতে বেশি ইনকাম করবে। ট্রিপল লক সিস্টেমের সাথে সামঞ্জস্য রেখে state pension চার দশমিক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া ডিসেবিলিটি কর্তৃক দেওয়া সব ধরনের বেনিফিট এক দশমিক সাত শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এতে লাখ লাখ মানুষের বার্ষিক ইনকাম চোদ্দশো পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পাবে। তবে কিছু খারাপ খবরও আছে। হাউসহোল্ড বিল যেমন ওয়াটার বিল এবং কাউন্সিল ট্যাক্স বাড়তে যাচ্ছে। এছাড়া ওয়েলফেয়ার সিস্টেমে সাম্প্রতিক কিছু পরিবর্তন অনেকের মধ্যে দুশ্চিন্তাও তৈরি করেছে। এদিকে সর্বশেষ পরিসংখ্যানে লক্ষাধিক নিম্ন আয়ের পরিবারের অর্থনৈতিক পরিস্থিতির একটি অন্ধকার চিত্র উঠে এসেছে। জোসেফ রাউন্টি ফাউন্ডেশনের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যে প্রতি পাঁচ জনের মধ্যে একজনেরও বেশি মানুষ দরিদ্র, যা প্রায় চৌদ্দ দশমিক তিন মিলিয়ন মানুষ। এর মধ্যে আট দশমিক এক মিলিয়ন কর্মজীবী প্রাপ্তবয়স্ক, চার দশমিক তিন মিলিয়ন শিশু এবং এক দশমিক নয় মিলিয়ন পেনশনভোগী রয়েছে। এপ্রিল মাসে সব ধরনের বেনিফিট স্বাভাবিক নিয়মেই পাওয়া যাবে, তবে কিছু ব্যতিক্রমও রয়েছে। আঠারোই এপ্রিল গুড ফ্রাইডে এবং একুশে এপ্রিল ইস্টার মানডে, এই দুই তারিখে যাদের পেমেন্ট পাওয়ার কথা রয়েছে তারা এই তারিখের পরিবর্তে সতেরোই এপ্রিল পেমেন্ট পাবেন। এসব বেনিফিটের মধ্যে রয়েছে Universal Credit, state pension, pension credit, child benefit, disability living allowance, personal independence payment, attendance allowance, carer allowance, employment support allowance, income support, job seeker allowance. এদিকে কিভাবে এবং কখন এসব বেনিফিট প্রদান করা হবে সে সম্পর্কে আরও তথ্যের জন্য সরকারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এদিকে পলিসি ইন প্র্যাকটিসের এই বছরের একটি রিপোর্টে দেখা গেছে, প্রতি বছর প্রায় তেইশ বিলিয়ন পাউন্ড বেনিফিট দাবি করা হয় না। তাই আপনি কি ধরনের বেনিফিট পাওয়ার অধিকারী সেটা জানতে একটি সহায়ক ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। মাহমুদ নামের টাওয়ার হ্যামলেটস এর এক bangladeshi বাসিন্দা বলেন, আমার state pension কিছুটা বাড়ছে ঠিক আছে, কিন্তু গ্যাস আর ইলেকট্রিক বিল এত বেশি হয়ে গেছে যে লাভের থেকে ক্ষতি বেশি মনে হচ্ছে। আমরা তো বয়স্ক মানুষ, ঘরে গরম না রাখলে ঠান্ডায় কষ্ট হয়। ফারহানা নামের লিউটন এর bangladeshi বলেন, আমরা ইউনিভার্সাল ক্রেডিট পাই, স্বামীর ইনকাম খুব কম, এখন একটু বাড়তি পেমেন্ট আসছে, কিন্তু কাউন্সিল ট্যাক্স, পানি বিল সবকিছুর দাম এত বেড়েছে যে সামাল দেওয়া কঠিন। তাও আলহামদুলিল্লাহ, কিছু না কিছু সাহায্য তো পাচ্ছি। অনেকেই জানেই না তারা বেনিফিট পাওয়ার যোগ্য কিনা। আমি এক বন্ধুর কাছ থেকে শুনে চাইল্ড বেনিফিটের জন্য অ্যাপ্লাই করি, এখন দেখি ছয় মাস আগেই করতে পারতাম, আগে জানলে ভালো হতো। রাবেয়া বেগম নামের এক বার্মিংহামের বাসিন্দা বলেন, আমার ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স একটু বেড়েছে, তবু চিকিৎসা খরচ, বাসে চলাফেরা সবই তো বেড়েছে, তবু সরকার কিছুটা বাড়িয়েছে, এটাই বা কম কি?